স্মৃতিশক্তি হল যা আমাদের অভিজ্ঞতা, তথ্য এবং জ্ঞান ধারণ ও পুনরুদ্ধার করতে সাহায্য করে। মস্তিষ্কের বিভিন্ন অংশ একসঙ্গে কাজ করে স্মৃতির সংরক্ষণ, পুনরুদ্ধার এবং ব্যবহারের জন্য। স্মৃতিশক্তির প্রধান তিনটি স্তর রয়েছে: sensory memory, short term memory, স্বল্পমেয়াদী স্মৃতি এবং লং টার্ম মেমোরি, দীর্ঘমেয়াদী স্মৃতি। সেন্সরি মেমোরি, এটি আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে পাওয়া তাৎক্ষণিক তথ্য ধারণ করে, তবে এটি মাত্র কয়েক সেকেন্ড মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়। শর্ট টার্ম মেমোরি, আমাদের মন একটি সময়ে সীমিত সংখ্যক তথ্য ধারণ করতে পারে, যা স্বল্প সময়ের জন্য থাকে। লং টার্ম মেমোরি, এই স্তরে গুরুত্বপূর্ণ তথ্য দীর্ঘ সময়ের জন্য সংরক্ষিত থাকে। এটি সাধারণত অনুশীলন এবং পুনরাবৃত্তির মাধ্যমে গড়ে ওঠে। স্মৃতিশক্তির কার্যক্রমে হিপোক্যাম্পাস, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং অ্যামিগডালার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি গঠনের জন্য নিউরনগুলোতে শক্তিশালী সিগন্যাল সংযোগের প্রয়োজন হয়, যা প্রোটিন সংশ্লেষণ এবং নিউরোপ্লাস্টিসিটির ওপর নির্ভর করে। স্মৃতি গঠনের প্রক্রিয়াগুলোকে ত্বরান্বিত করার জন্য ঘুম, মানসিক সুস্থতা এবং পুষ্টিকর খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোন খাদ্য উপাদানে সহায়তা করে? স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু নির্দিষ্ট খাদ্য উপাদান স্মৃতিশক্তি উন্নত করতে বিশেষভাবে কার্যকর। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, মাছ যেমন স্যামন, সার্ডিন, আখরোট এবং চিয়া বীজে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড নিউরনের মধ্যে যোগাযোগ উন্নত করতে সাহায্য করে। এটি ব্রেন ডেভেলপমেন্ট এবং স্মৃতি শক্তিশালী করার জন্য অপরিহার্য। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য অক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য ব্লুবেরি, স্ট্রবেরি, পালং শাক এবং ব্রোকলি মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। Vitamin B group, vitamin B six, B twelve এবং ফলিক অ্যাসিড নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যক্রমকে উন্নত করে। কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ খাবার, বাদাম, ডিম এবং শস্যজাতীয় খাবার রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এবং ব্রেনের এনার্জি বাড়ায়। প্রতিদিন এই খাদ্যাভ্যাস মেনে চললে স্মৃতিশক্তি দীর্ঘমেয়াদে উন্নত হয়।
স্মৃতিশক্তি উন্নতভাবে গুরুত্বপূর্ণ। ঘুম মস্তিষ্কের কার্যক্রমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুমের সময়, বিশেষত গভীর ঘুমে, মস্তিষ্ক তথ্যকে সঠিকভাবে সংগঠিত করে এবং স্মৃতিতে রূপান্তরিত করে। ঘুমের অভাবে মস্তিষ্কের নিউরনগুলোর কার্যকারিতা হ্রাস পায়। বিশেষ করে র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে স্মৃতি সংরক্ষণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এটি নতুন তথ্য শেখার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। গবেষণায় দেখা গেছে গবেষণায় দেখা গেছে প্রাপ্তবয়স্কদের দৈনিক সাত থেকে আট ঘণ্টা ঘুম প্রয়োজন। যারা পর্যাপ্ত ঘুম পায় না, তাদের মধ্যে তথ্য পুনরুদ্ধারের ক্ষমতা এবং মনোযোগ কমে যায়। তাই নিয়মিত পর্যাপ্ত ঘুম স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি বাড়ান ব্যায়ামগুলো কার্যকর। স্মৃতিশক্তি বৃদ্ধিতে মানসিক ব্যায়াম অত্যন্ত কার্যকর। কিছু জনপ্রিয় পদ্ধতি হল মেডিটেশন। নিয়মিত মেডিটেশন মনোযোগ বৃদ্ধি করে এবং মানসিক চাপ কমায়, যা মস্তিষ্কের স্মৃতি উন্নত করে। পাজল ও ব্রেন গেমস। দাবা, সুদোকু এবং ক্রসওয়ার্ড পাজলের মতো গেমস মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ তৈরি করে। বই পড়া ও লেখালেখি। নতুন জ্ঞান নতুন জ্ঞান অর্জন এবং তা লিখে রাখার অভ্যাস স্মৃতি সংরক্ষণে সাহায্য করে। নতুন কিছু শেখা। নতুন ভাষা শেখা বা বাদ্যযন্ত্র বাজানো স্মৃতিশক্তি উন্নত করার জন্য চমৎকার উপায়। এসব অভ্যাস মস্তিষ্কের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে স্মৃতিশক্তিকে উন্নত করে। শারীরিক ব্যায়াম কি প্রভাবিত করে? শারীরিক ব্যায়াম শুধু শারীরিক স্বাস্থ্য নয়, বরং মানসিক স্বাস্থ্যেও ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত শারীরিক ব্যায়াম রক্ত প্রবাহ বাড়িয়ে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ উন্নত করে। এরোবিক এক্সারসাইজ। দৌড়ানো, হাঁটা বা সাইক্লিং মস্তিষ্কের হিপোক্যাম্পাসে নিউরোজেনেসিস, নতুন কোষ তৈরি, বাড়ায়। যোগব্যায়াম ও স্ট্রেচিং। এটি মানসিক চাপ কমায় এবং মনোযোগ উন্নত করে, যা স্মৃতিশক্তি বৃদ্ধিতে স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। গবেষণা প্রমাণ করে নিয়মিত ব্যায়াম দীর্ঘমেয়াদী মেমোরি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। প্রযুক্তি কীভাবে করে? প্রযুক্তি, বিশেষত স্মার্টফোন এবং ইন্টারনেট, আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করে তুললেও এর অপব্যবহার স্মৃতিশক্তিকে প্রভাবিত করতে পারে। ডিজিটাল ডিপেন্ডেন্স। অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের তথ্য মনে রাখার ক্ষমতা হ্রাস পায়। পজিটিভ প্রভাব।
প্রযুক্তি ব্যবহার সঠিকভাবে করলে এটি স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, ডিজিটাল নোট নেওয়া বা লার্নিং অ্যাপস ব্যবহার। তাই তাই প্রযুক্তি ব্যবহারে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এর কি সম্পর্ক রয়েছে? মানসিক চাপ দীর্ঘমেয়াদে স্মৃতিশক্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত কর্টিসল হরমোন ক্ষরণ মস্তিষ্কের হিপোক্যাম্পাসে ক্ষতি করতে পারে, যা স্মৃতি গঠনের জন্য অপরিহার্য। যারা দীর্ঘ সময় মানসিক চাপে থাকেন, তাদের মনে রাখার ক্ষমতা কমে যায়। মানসিক চাপ কমানোর জন্য নিয়মিত মেডিটেশন, ব্যায়াম এবং পজিটিভ লাইফস্টাইল মেনে চলা প্রয়োজন। প্রয়োজন।